আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে যে সাজেশনটা এবং যে স্টাডি প্ল্যানটা শেয়ার করছি, এটা হচ্ছে আমি গুগল থেকে ডাউনলোড করছিলাম। নব্বই দিনের স্টাডি প্ল্যান বলে সার্চ করলে আপনারা পাবেন। প্রত্যেক দিন কতটুকু কী পড়া দরকার সব এখানে লেখা আছে। আশা করি উপকৃত হবেন। আসলে আজকে সকালে প্রথম পড়তে বসছিলাম। আজকে স্টাডি চ্যালেঞ্জের যে সাধারণ জ্ঞানটা ছিল, যেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, এটা নিয়ে পড়তেছিলাম। তো বাংলাদেশের অর্থনীতি একটা অনেক বড় একটা ভাস্ট সিলেবাস। এটা এখানে আপনারা আপনার ইপিজেড আছে, তারপরে হচ্ছে আপনার অর্থনৈতিক পঞ্চবার্ষিক পরিকল্পনা আছে। সবচেয়ে এখান থেকে যে এখান থেকে প্রশ্ন আসে যে পঞ্চবার্ষিক পরিকল্পনা, তারপরে হচ্ছে আপনার ইপিজেড, এই তথ্যগুলো নিয়ে আসে। তারপরে বাংলাদেশের মাথাপিছু আয়, তারপরে বাংলাদেশের বর্তমান কোন দেশে আমদানি করছে, রপ্তানি করছে, এইসব বিষয়গুলো নিয়ে এখান থেকে বেশি প্রশ্ন আসে। তারপরে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে যেহেতু অনেকদিন লেখাপড়ার বাইরেভাবে ভালোভাবে আর কি ছিলাম না, সেজন্য আর কি নতুনভাবে শুরু করছি নতুন উদ্যমে। সেক্ষেত্রে আমি অ্যাটমিক হ্যাবিট বইয়ের একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটা আচরণ গড়ে ওঠে কীভাবে, একটা আচরণের পরেই কিন্তু আমাদের লেখাপড়া, আমাদের লাইফ স্টাইল সব কিছু নির্ভর করে। উনি বলছেন যে অ্যাটমিক হ্যাবিট বইতে উনি প্রথম বলছে একটা আচরণের চারটা ধাপ। প্রথমটা হচ্ছে ট্রিগার। ট্রিগার হচ্ছে এমন একটি জিনিস, যে এমন একটি ইঙ্গিত যা মস্তিষ্কে একবার অভ্যাস করে করার পালা বলে দেয়। অর্থাৎ একবার যদি আপনি কোনো কাজে ট্রিগার্ড হয়ে যান, তখন আপনার সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডেও আপনি এই কাজটা করার জন্য আপনি অনুপ্রেরণা খুঁজে পাবেন। দ্বিতীয়ত উনি যে কথাটা বলছে সেটা হচ্ছে কার্ভিং। মানে কার্ভিং এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ইচ্ছা, যেটা আমাদের সেই অভ্যাস চালু করতে প্রেরণা দেয়। অর্থাৎ ট্রিগার দ্বারা আপনি যে অভ্যাসটা আপনি যে অভ্যাসটা আপনি ইয়ে গড়ে উঠবেন, সেটা হচ্ছে আপনার কার্ভিংয়ের মাধ্যমে সেই ইচ্ছাটা লাগায়। তারপর হচ্ছে রেসপন্স। উনি যে রেসপন্সের কথাটা যেটা বলছে সেটা হচ্ছে আপনার রেসপন্স হচ্ছে আসলে অভ্যাস যে ক্রিয়া, যেটা আমরা রেসপন্স করি। ওই প্রথমে আমাদের ট্রিগার, তারপর তারপরে আমাদের ইচ্ছা জন্মে ক্রেভিং, তারপরে রেসপন্স, তারপরে আমরা রিওয়ার্ড। আসলে প্রত্যেকটা কাজে আমরা কিন্তু রিওয়ার্ড পেতে ভালোবাসি, তাই না? অর্থাৎ যেমন একটা খেলা, একটা খেলার শেষে হার জিত, তেমনি প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা পার্টে আমরা রিওয়ার্ডের জন্য কিন্তু সব কিছু করে থাকি। তো আমাদের লেখাপড়ার একটা রিওয়ার্ড সিস্টেম করতে হবে আমাদের। সেটা আসলে বিষয়টা এমন যে আপনার যে আমি এই চ্যাপ্টারটা পড়ার পরে আমি নিজেকে একটু হাঁটাহাঁটি করবো, কি অথবা এই চ্যাপ্টারটা পড়ার পরে নিজে একটা মানে কফি খাবো, কি একটু ছোটো স্ন্যাক্স খাবো। সেভাবে নিজের ব্রেনকে বোঝানো যে আমি এই কাজটা করে আমি একটা কিছু করবো মানে করবো। তো এইভাবে যখন আপনি একবার অভ্যস্ত হয়ে যাবেন পড়াশোনার প্রতি, দেখবেন এটা আপনার ভালো লাগবে। আসলে পড়াশোনা আসলে জোর করার কিছু না, এটা এটা আপনার সাবকনশিয়াস মাইন্ড, এটা আপনাকে রেসপন্স করতে হবে যে আপনার পড়তে হবে, আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, তারপর নিজের লাইফটা গোছাতে হবে। আসলে আলটিমেটলি আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি, তারা হচ্ছে আপনার লেখাপড়ার উপরে আমরা ডিপেন্ডেন্ট। লেখাপড়া যেহেতু লেখাপড়ার বাইরে অনেক কিছু করা যায়, কিন্তু আমরা এমন একটা স্টেজে আমাদের সমাজ আমাকে নিয়ে আমাদের নিয়ন্ত্রণ করছে যে লেখাপড়ার বাইরে এত দূর লেখাপড়া করে আমি লেখাপড়ার বাইরে গিয়ে কিছু করতে গেলে সমাজ আপনাকে ওভাবে সাপোর্ট এবং সহযোগিতা করবে না।
সো আমাদের সবার উচিত, যেহেতু সামনে অনেকগুলো নিয়োগ আছে, তো সেই জায়গা থেকে আমাদের পড়াশোনা করা উচিত প্রথমত। দ্বিতীয়ত সেটা কনসিস্টেন্সি করা উচিত, কারণ কোনো কাজে যদি কনসিস্টেন্সি না থাকে তাহলে আপনি কিছু করতে পারবেন না। যে একদিন আপনি দশ ঘন্টা পড়ছেন আর তিন দিন খবর নেই, আসলে এভাবে পড়ে আগানো যায় না। Best of luck.